আহা, কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। আমি এতদিন ভাবতাম যে ফুটবলের সবচেয়ে বড় জোকার, সবচেয়ে বড় সার্কাস চালায় সাফ, সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন। কারণ এক এক সময় এক একটা অদ্ভুত সিদ্ধান্ত তারা নেয় যেগুলোর বিরোধিতা, পক্ষপাতিত্ব কিছুই করা সম্ভব নয়। আজ fifa দেখিয়ে দিল সাফ দূর কি বাত, তারা হলো সবচেয়ে বড় জোকার, তাদের চেয়ে বেশি সার্কাস আর কেউ দেখাতে পারবে না। এবং তারা এই সার্কাসটা দেখালো কাতার ফুটবল দলের মাধ্যমে। একটা অসাধারণ গোল দেখলাম, যে গোলটা সাধারণত আমরা পাড়ার মাঠেও দেখতে পাই না। পাড়ার মাঠে অন্তত সাইড থেকে কোনো কাকু বা কেউ এসে বলে দেয় এই গোল হয়নি, বেরিয়ে গেছে বল, লাইন পার করে গেছে। আজ কাতারের বিপক্ষে ভারতীয় দল একটা এমন গোল খেলো, কাতার একটা এমন গোল দিল। এই যে ফটোটা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, ঠিক আছে, বল ব্যাকলাইন পেরিয়ে গেছে, বল ব্যাকলাইন পেরিয়ে গেছে, বল ডেড, ওই জায়গাতে বল আর খেলার মধ্যে নেই। কাতারের একজন প্লেয়ার কি করলেন, বলটা টেনে আনলেন, বলটা বাইরে বেরিয়ে গেছে, সেখান থেকে বলটা টেনে আনলেন এবং বলটা গোলে পাঠালেন। ঠিক আছে, এই, এই জিনিসগুলো আমরা একটু মানে করে থাকি, হ্যাঁ, একটু চিটিং এগুলো চলে। এবং রেফারি কি করলেন, তিনি ওটাকে গোল দিলেন। রেফারি মনে করলেন ওটা গোল, লাইন্সম্যান তিনি না ব্যাকের কিছু অ্যাপিল করলেন না কিছুই করলেন না, তার মতে ওটা গোল। এবং তা ওই গোলটা দেওয়ার পর কাতারের যে প্লেয়ার গোল দিয়েছেন, খুশিতে একেবারে ডগমগ, যেন একটা বিশ্বমানের গোল দিয়ে গেছেন তিনি। ভারত আজ কাতারের বিপক্ষে যখন এক শূন্য গোলে এগিয়েছিল, সেই সময় একটা অসাধারণ, অতি অসাধারণ গোল দিয়ে গেলেন কাতারের ফুটবলার। দেখুন ফটোটা ভালো করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে দেখানো হয়েছে, বল হান্ড্রেড পার্সেন্ট বেরিয়ে গেছে। ভারতের গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু তিনি ছেড়ে দিয়েছেন যে ঠিক আছে বল বেরিয়ে গেছে, আর কি হবে। কাতারের প্লেয়ার বলটাকে টেনে আনলেন পা দিয়ে, পা দিয়ে টেনে আনলেন এবং গোলে শট নিলেন। ওফ, এর চেয়ে সুন্দর গোল আর কি হতে পারে। এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে এই fifa, fifa র উপর পাঁচ মিনিট ধরে খুব জোরে জোরে হাসা উচিত। fifa ফুটবলের সবচেয়ে বড় সংস্থা, fifa র চেয়ে বড় কোনো স্পোর্টস অর্গানাইজেশন এই মুহূর্তে সারা বিশ্বে নেই। তারা আজকে দেখিয়ে দিল ঠিক কি জিনিস করা যেতে পারে। দেখুন ভারতীয় ফুটবল তারপরে হয়তো পরের রাউন্ডে যেতে পারতো না, ভারতীয় ফুটবল খুবই খারাপ খেলেছে। ভারতীয় ফুটবল আজকে যে গোলটা দিয়েছেন ছাংতে, সেই ছাংতের গোলটা বাদ দিয়ে একাধিক সুযোগ তারা মিস করেছে। আপনি হাজারটা ট্রোল করতে পারেন, আপনি ভারতীয় ফুটবলকে, আপনি ভারতীয় ফুটবলের সামনে হাসতে পারেন, বলতে পারেন যে এই টিমটা এত স্বপ্ন নিয়ে এসে শেষ পর্যন্ত ডুবিয়ে দিল, সেটা আলাদা ব্যাপার। কিন্তু fifa তারা এই জিনিসটা করলো, সেটা দেখেই তো হাসি পাচ্ছে ভাই।
ভিএআর নেই ছেড়ে দিন, ভিএআর থাকতে হবে ম্যান্ডেটারি, এইসব ম্যাচে ভিএআর সবসময় দরকার পড়ে না, বিশ্বাস করুন। কিন্তু ভিএআর না থাকলেও লাইন্সম্যানের তো কর্তব্য ওই জায়গাতে বলটা বেরিয়েছে কিনা দেখা। তিনি ওই জায়গাতে কিছু দেখতে পেলেন না, তিনি ওই জায়গাতে কিছু বুঝতে পারলেন না। এবং অ্যাকচুয়ালি কি বলবো আমি জানি না, আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, মানে এরকম সিচুয়েশনে রাগ হওয়াই স্বাভাবিক যে আমার দলের এগেনস্টে এরকম একটা গোল এসেছে যেখানে ভারত পরবর্তী রাউন্ডে যেতে পারতো, সেরকম জায়গায় দাঁড়িয়ে ছিল। হাসি পাচ্ছে, বিশ্বাস করুন হাসি পাচ্ছে। লাস্ট টাইম কোনো ফুটবল ম্যাচ দেখে এরকম বাজে রকমের হাসি পেয়েছিল সাফ চ্যাম্পিয়নশিপের ওই ভারত বনাম বাংলাদেশের যে আন্ডার আন্ডার নাইনটিন না সেভেন্টিন ম্যাচটা ছিল, যেখানে একবার ম্যাচ বন্ধ হচ্ছে, আবার খেলাতে ডাকা হচ্ছে, টাই ব্রেকারের মাঝে টসের মাধ্যমে খেলার ফলাফল ঘোষণা করে দেওয়া হচ্ছে। ওটা একটা আলাদা লেভেলের হাস্যকর একটা ম্যাচ ছিল। এবং আমি তখন ভাবতাম যে সাফের থেকে বড় রকম সার্কাস কেউ চালাতে পারে না। fifa আজকে কি করলো? এবং কাতার কাতার দলটা কিন্তু এর আগেও সেম জিনিস করেছে। কাতার, সে মনে আছে এফসি এশিয়ান কাপ দু হাজার তেইশের যে চব্বিশ সরি এফসি এশিয়ান কাপ দু হাজার চব্বিশে যে ফাইনাল ম্যাচটা ছিল, তিন তিনটে পেনাল্টি থেকে গোল এসেছিল, তিনখানা পেনাল্টি। কোনো ম্যাচে সম্ভবত এমনটা দেখাই যায় না, একটা দল তিন শূন্য করে জিতছে, তিনটে পেনাল্টি। সেটা আলাদা ব্যাপার ছিল, সেটা আলাদা ব্যাপার ছিল, সেটা নিয়েও প্রচুর আলোচনা হয়েছিল। এমন নয় যেটা ভারতের এগেনস্টে খেলা হচ্ছে বলেই আমি কাতারের বিপক্ষে একরাশ অভিযোগ নিয়ে এলাম, না, কাতারের এগেনস্টে এর আগেও এই সমস্ত প্রমাণ পাওয়া গেছিল, বাট ঠিক আছে আমি ইগনোর করছি। বাট আজকে যেটা হলো, এবার পেনাল্টি তো ফিফটি ফিফটি থাকে, আপনি দিতে পারেন নাও দিতে পারেন। আজ যেটা হলো সেটাকে কিভাবে ডিফেন্ড করবো, কিভাবে বর্ণনা করবো, ওয়াও, দারুণ দারুণ দারুণ। আপনারা যারা হাইলাইটস দেখেনি প্লিজ একটু দেখুন। অনেকের এখনো মনে হতে পারে যে বল কি পুরোপুরি পেরিয়েছে, বল কি পুরোপুরি ব্যাকলাইনটা পেরিয়েছে, ওই জায়গাতে কি গোল কিক হয়ে গেছিল, সত্যি হয়েছিল নাকি বল তখনও খেলার মধ্যে ছিল। আপনি হাইলাইটস দেখুন, একদম উপর থেকে তো ভিউটা পাওয়া যায়নি, কিন্তু আপনি হাইলাইটস দেখলে একটা সেকেন্ডের জন্য আপনার মনে হবে না যে বলটা বেরিয়ে যায়নি। এই যে অ্যাঙ্গেলটা রয়েছে, যে অ্যাঙ্গেলটা দিয়েছি, সেই অ্যাঙ্গেল থেকে আপনার মনে হচ্ছে বল তখনও লাইনের মধ্যে থাকতে পারে? আরে বল তো গোল হয়, গোলের পর কি বলটা এরকম ভাবে যাবে? বল তো সেরকম হয় না। এই জায়গাতে দাঁড়িয়ে আপনি বলের একটা সার্কেল করুন, লাইনটারও একটা সার্কেল করুন, এবং তারপরে ভাবুন যে বল কতটা বেরোতে পারে। তারপরেও ওই যে বলের সামান্য কিছু অংশ যেটা উপর থেকে ভিউতে দেখা যায়, আর সেটা থেকে যেতে পারে, কিন্তু তাও থাকবে না। আপনি মেপে দেখুন বল বেরিয়ে গেছে। কাতারের প্লেয়াররা বুঝে গেছিলেন বল বেরিয়ে গেছে, সেইখানে তো তারা বলটা ট্র্যাক করলেন ওভাবে। সবাই মিলে ছুটতে গেলেন, সবাই প্রতিবাদ জানালেন। কি হলো, একটা ইয়েলো কার্ড দেখিয়ে দেওয়া হলো। ম্যাচ শেষে তো আব্দুল সামাদকে তাকেও একটা ইয়েলো কার্ড দেখা দেওয়া হলো এবং ম্যাচ শেষ। এরপরও ভারত হেরেছে, আমি বলছি এরপরও ভারত হেরেছে, কুয়েত আফগানিস্তানকে এক শূন্য গোলে হারিয়ে দিয়েছে। সুতরাং এই যে ভারত দুই একে হেরেছে, ওই গোলটা যদি না হতো এক এক হতো, তাও ভারত পরবর্তী রাউন্ডে যেতে পারতো না, সেটা মানছি। ভারতীয় ফুটবল নিয়ে তো অনেক কিছু বলার আছে, আমি পরবর্তীকালে বলবো, আপাতত একটু মাথা ঠান্ডা রাখার চেষ্টা করছি, মানে ভারতীয় ফুটবলকে নিয়ে। বাট referring নিয়ে, লাইন্সম্যানের কীর্তি নিয়ে, কাতারের কীর্তি নিয়ে, এবং সবচেয়ে বড় কথা fifa এই জিনিসটা কন্ট্রোল করলো দেখে।
অনেকে এই জায়গাতে কমেন্ট করছেন ইতিমধ্যে, এই চ্যাট বক্সেও রয়েছে এই লাইভের, যে ক্রিকেটের সময় তো ভারত যখন এই কাজগুলো করে তখন তখন তো ভারত পার পেয়ে যায়, এখন তাহলে কেমন লাগছে? প্রথমত আপনি ক্রিকেটের সাথে ফুটবলকে মিশিয়ে দিচ্ছেন। আপনারা নিজেরাই তো বলেন যে ক্রিকেট ভারত চালায়, fifa কোন দেশ চালায়? কোনো দেশ চালায় না। fifa হলো ওয়ান অ্যান্ড অনলি সর্বোচ্চ সংস্থা। সেই fifa র মধ্যে যখন এই জিনিসগুলো হয়, কাতারের মাঠ, কাতারের দল, কাতার হেরে যাচ্ছে, ইস, এই জায়গাতে কিভাবে সহ্য করবে fifa? তারা এফসি চ্যাম্পিয়ন দল, তারা ভারতের কাছে হারবে? সেই ভারতকে দুদিন আগে এরা ব্যান করে দিয়েছিল, এই ভারতের কাছে হারছে দেখে এদের খারাপ লাগছে। বেশ, এই দলের কাছে হারবে, এটা একদম বাজে দল। আমি জানি ভারত খুব বাজে দল, ভারত ফুটবলে কিচ্ছু হবে না, ভারতে ভারতে ফুটবলে অ্যাকচুয়ালি কিচ্ছু হবে না। যে টিমটা আফগানিস্তানের কাছে হেরে আসে, যে টিমটা আফগানিস্তানের সাথে ড্র করে, হ্যাঁ, যে টিমটা এতগুলো সুযোগ পাওয়ার পরেও গোল দিতে পারে না, সেই টিম নিয়ে অনেক প্রশ্ন উঠবে, অনেক কিছু উঠবে। বাট দিনের শেষে দলটাকে তো সাপোর্ট করি আমরা। সুতরাং এই জিনিসগুলো যখন দেখছি তখন নাথিং টু সে, কিচ্ছু বলার নেই আমার, কি বলবো, ম্যাচ তো শেষ হয়ে গেছে। আমি ভাবলাম যে একটু দেখানো হবে। এই জায়গাতে দাঁড়িয়ে কি করা যেতে পারে, এক রিম্যাচের জন্য অ্যাপ্লাই করা যেতে পারে, যেটা আমার মনে হয় না করা হবে, কারণ কিছু বলার নেই সিরিয়াস। এটা কি দেখলাম, পুরো সোশ্যাল মিডিয়া একদম ভরে গেছে যে india robbed. বিশ্বাস করুন, ওই রবড ফবড কিছু নয়, ওরকম হ্যাঁ দিতেই পারেন আপনি, আমি নিজেও ক্যাপশনে দিয়েছি দিনে দুপুরে ডাকাতি, হ্যাঁ একদম সবার সামনে চোখের সামনে ডাকাতি, আপনি দিতে পারেন। কিন্তু এটা fifa র এরকম সিদ্ধান্ত হলে, রেফারিদের এরকম সিদ্ধান্ত আসতে পারে জেনেই আমার হাসি পাচ্ছে। That's it, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। ভারত আজকে এক দুই পরাজিত হলো, শেষ পর্যন্ত গ্রুপটা এরকম দাঁড়ালো। কাতার এক নম্বর দল হিসেবে চলে গেল পরবর্তী রাউন্ডে, কুয়েত সেকেন্ড দল হিসেবে চলে গেল পরবর্তী রাউন্ডে। ভারত এবং আফগানিস্তান দুটো দলই পাঁচ পয়েন্টই থেকে গেল, ভারত তিনে, আফগানিস্তান চারে। ভারতের একটা খুবই দুর্ভাগ্যজনক একটা সেকেন্ড রাউন্ড কাটলো, আরো অনেকটা এক্সপেকটেশন ছিল, বাট স্টিল ভারত তো এগিয়ে ছিল, ওই জায়গাতে দাঁড়িয়ে ভারত জিততেই পারতো। বাট তাও আমি এই জায়গাতে ভারতকে ডিফেন্ড আমি করছি না, ভারত খারাপ খেলেছে, কিন্তু খারাপের থেকেও খারাপতর, সবচেয়ে খারাপ যেটা হতে পারে কাতার। কাতারের এত দর্শক, কাতারের এত পয়সা, তার সামনে কাতারকে এভাবে হারতে fifa অন্তত দেখতে চাই। That's it, কিছু বলার নেই। fifa তেও যদি এরকম জিনিস চলতে থাকে তাহলে আর কি, আর কিছুই না। fifa ও যদি এই জিনিসটা করতে থাকে তাহলে আর কি, তাহলে ছেড়ে দাও, চলুক এভাবে। কাতারকে ট্রফি দিয়ে দেওয়া হোক, গতবার এশিয়ান কাপ চ্যাম্পিয়ন তারা, এফসি এশিয়ান কাপ, তার আগে বিশ্বকাপ অর্গানাইজ করেছে, এরপরে এবার বিশ্বকাপে চ্যাম্পিয়ন করে দেওয়া হোক, ইজি তো, আটচল্লিশটা দল। হ্যাঁ, ভালো। ভিডিওটা শেষ করছি, কি বলবো, কিছু বলার নেই, সিরিয়াসলি কিছু বলার নেই। আপনারা যারা স্টিল মনে করছেন যে এটা হওয়া উচিত ছিল, ভারতের সাথে এটা হওয়া উচিত ছিল, আপনারা প্লিজ একটু হাইলাইটস দেখুন। জাস্ট একদম নিরপেক্ষ হিসেবে আপনি জাস্ট ভাবুন যে এই জিনিসটা যদি আমার প্রিয় দলের সঙ্গে হতো, এই জিনিসটা যদি আমার দেশের সঙ্গে হতো, এই জিনিসটা যদি অ্যাকচুয়ালি কোনো বড় ম্যাচে হতো, তাহলে ঠিক কি জিনিসটা হতো। খুব লজ্জাজনক একটা ঘটনা। fifa কে শেম অনেক কিছু বলা যেতে পারে, বয়কট fifa, ব্যান fifa, fifa ই আমাদের ব্যান করেছিল, আমাদের কিছু করার নেই। বাট এটা যেটা হলো, টাটা।